আইপিএল দু হাজার চব্বিশের ছাপ্পান্নতম ম্যাচের খেলা শেষ। দিল্লি জিততেই পয়েন্ট তালিকায় বড় বদল। প্লে অফের দৌড়ে কারা কোথায় অবস্থান করছে চলুন দেখে নিই এক নজরে। আজকের নতুন পয়েন্ট তালিকা অনুসারে এখন দশ নম্বরে রয়েছে গুজরাট টাইটেন্স। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus এক দশমিক তিন দুই শূন্য। তার ঠিক ওপরে নয় নম্বরে অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচের মধ্যে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে আটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক দুই এক দুই। তার ঠিক ওপরেই পয়েন্ট তালিকায় আট নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক এক আট সাত। তার ঠিক উপরে সাত নম্বরে রয়েছে বর্তমানে আরসিবি। এরা খেলেছে মোট এগারো ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে চারটি ম্যাচ, হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক শূন্য চার নয়। পয়েন্ট তালিকায় ছয় নম্বরে রয়েছে লখনৌ সুপার জায়ান্ট। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে ছটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক তিন সাত এক। পয়েন্ট তালিকায় পাঁচ নম্বরে বর্তমানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। এরা খেলেছে মোট বারোটি ম্যাচ, বারো ম্যাচে জিতেছে ছটি ম্যাচ, হেরেছে ছটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক তিন এক ছয়। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় চার নম্বরে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে ছটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point minus শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় তিন নম্বরে রয়েছে চেন্নাই সুপার কিংস। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে ছটি ম্যাচ, হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point plus শূন্য দশমিক সাত শূন্য শূন্য। এই পয়েন্ট তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে আটটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং net run rate point plus শূন্য দশমিক চার সাত ছয়। পয়েন্ট তালিকায় শীর্ষস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। এরা খেলেছে মোট এগারোটি ম্যাচ, এগারো ম্যাচে জিতেছে আটটি ম্যাচ, হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং net run rate point plus এক দশমিক চার পাঁচ তিন। তো এই সমস্ত দলগুলির মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।